মার্চ টু গোপালগঞ্জ, doctor Tasnim Jara NCP র একজন উচ্চ পর্যায়ের নেত্রী, উনি একজন ডাক্তার। তো ওনার ভেরিফাইড ফেসবুক পেজে দেখলাম যে উনি একটা পোস্ট করছে যে কালকে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ তারা একটা কর্মসূচি ঘোষণা করছে, সেইখানে যাবে। এবং এটাকে কেন্দ্র করে কয়েকটা আমি ইউটিউবে আরও কিছু ভিডিও টিডিও দেখলাম দু একজনের, যারা এটা নিয়ে বর্ণনা করছে যে কি হইতে পারে। তো আমি জানি না কতটুকু সত্য। তো এর মধ্যে ওই ভিডিওগুলো দেখে যতটুকু বুঝতে পারলাম যে তাদের একটা অনুসন্ধান বা এরকম একটা চিন্তা ভাবনা করতেছে যে এই কর্মসূচিকে কেন্দ্র করে আগামীকালকে হয়তোবা বঙ্গবন্ধুর যে মাজার আছে সেটার মধ্যে কোনো একটা অঘটন বা কিছু একটা হওয়ার একটা শঙ্কা তাদের মধ্যে বিরাজ করতেছে। তো আজকে আমি এই পয়েন্ট নিয়ে মানে দুই একটা কথা আমার ভিতরে যেটা আছে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করি, যে যদি এরকম কিছু হয়, যে আমি ধরে নিচ্ছি যে হবে না, কিন্তু যদি এরকম কিছু হয় তাহলে তার পরিণাম হবে খুবই খারাপ। মানে কোন দিক দিয়ে খারাপ, যে আমার জাস্ট দুই একটা প্রশ্ন আর কি আপনাদের কাছে, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা চেতনা, এই চেতনাকে অস্বীকার করার বিন্দু পরিমাণ কোনো অবকাশ যদি কোনো মানুষ তার ভিতরে দেখায়, তাহলে তার ভিতরে ইতিহাসের ধারণ করার যে প্রবণতা সেটা বিন্দু পরিমাণ নাই। এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। ৭১ সালের ৭ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণ শুনলে পরে গায়ের লোম দাঁড়ায় না এরকম মানুষ এখন পর্যন্ত নাই। এটা তো আমাদের চোখের সামনে দেখা, মানে এই ভিডিওটা আমরা দেখতেছি, আমরা ছোট থেকে এটা দেখেই বড় হইতেছি। এই পর্যন্ত বিভিন্ন দল ক্ষমতায় আসছে, অনেকেই তত্ত্বাবধায়ক সরকার ছিল, অনেকেই ছিল। এটা তো কেউ এই ওনার ৭ই মার্চের ভাষণ থেকে অস্বীকার করতে পারবে না, এটা তো একদম রেকর্ডেড সত্য আমাদের সামনে। তো উনি তার পরবর্তীতে ওনার ইতিহাস কী ছিল বা তার আগে কী ছিল এটা নিয়ে আমরা আলোচনা করব না, উনি রাজনীতিবিদ হিসেবে কেমন ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের একটা মহানায়ক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান যে অস্বীকার করবে, এইখানে তার দেশপ্রেম বা তার নিয়ে আমার একটা প্রশ্ন আছে। মেজর জিয়াউর রহমানের অবদান নিয়ে যে অস্বীকার করবে সেও ঠিক এই সেমভাবেই প্রশ্নবিদ্ধ হবে। এটা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, অনেক যারা সিনিয়র, যারা মুক্তিযুদ্ধ নিজ চোখে দেখছে, এটা তাদের মুখ থেকে শোনা গল্প, ভিডিও ফুটেজ, এর থেকে বেশি প্রমাণ করার মতো আর কিছু প্রয়োজন নাই।
আর আপনারা যে এত বড় বড় কথা বলেন, এত বড় বড় ন্যারেটিভ, মানুষকে এত বড় বড় স্বপ্ন দেখাইতেছেন, আপনারা কি করছেন দেশের জন্য আমারে বলেন? আপনারা একটা রাজনীতিবিদ হিসেবে দেশের জন্য এই পর্যন্ত আপনাদের একটা অবদান দেখান। আপনাদের বিভিন্ন অপকর্ম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আপনারা সাথে সাথে সেগুলো সরিয়ে ফেলান, আপনারা ফারান না, সেগুলো সোশ্যাল মিডিয়া থেকে চলে যায়। তো এটা তো আর এমনি এমনি যায় না, কারো না কারো প্রভাব তো এখানে আছে এগুলো সরানোর জন্য। কালকে আপনাদের ভাইরাল হলো 7 লাখ টাকা আপনারা একজনের কাছ থেকে নিয়েছেন, এটা আপনাদের দলীয় যে বার্তা সেখান থেকে আবার আপনারা এটা বলছেন যে এটা যে কেউ আপনাদের রাজনৈতিক যে কোনো দলের জন্য ডোনেট করতে পারবে। তো এটা কোনো প্রবলেম নাই যদি সে ডোনেট করে। তাহলে সে যদি ডোনেটই করে তাহলে তার এটা ভিডিও করার প্রয়োজন ছিল কি? আপনার যে 7 লাখ টাকা দিচ্ছে এটা গোপনভাবে তো ভিডিও করার কিছু ছিল না। সে আপনাদের অফিসে আসতো, আইসা সামনাসামনি আপনাদের এখানে সে এই টাকাটা দিত। তো এটা কীভাবে, এটা কি একটা মানুষ আপনাদের খুব খুশি মনে 7 লাখ টাকা দিল, কিন্তু সে গোপনে জিনিসটা ভিডিও করলো। আরে ভাই, আপনাদের অবদানটা কি? আপনারা যে এই এতদিন ধরে আছেন আর আপনারা আমাদের বিভিন্ন আইওয়াশ দেওয়ার জন্য চেষ্টা করতেছেন যে আপনারা সরকারি দলে আপনাদের কোনো লোক নাই বা এইটা নাই ওইটা নাই। আরে ভাই, আমরা তো বড় হয়েছি যথেষ্ট, আমরা তো যথেষ্ট ম্যাচিউর, আমাদের তো এখন আর ওইভাবে আপনারা একটা আইওয়াশ করতে পারবেন না। আমরা তো বুঝি যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা অসঙ্গতি কোনটা সঙ্গতি, একটুক বোঝার মতো ধারণা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আছে। কিন্তু আমরা তো জিম্মি, আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি করার আছে? এই যে আমি ভিডিও করতেছি বসে বসে, আমি আর কি করতে পারবো? আমার কাছে যেগুলো অসঙ্গতি মনে হইতেছে সেগুলো বলতেছি। 32 নাম্বার ভাঙা কি এটা বোঝা ছিল আপনাদের কাছে? কি দরকার ছিল 32 নাম্বার ভাঙার? কালকে গোপালগঞ্জে যদি কোনো একটা ইনসিডেন্ট হয়, এমনি তো দেশের অবস্থা ভালো না, এমনি তো দেশে নানা রকম এই 4-5টা আলোচিত মার্ডার, তারপরে কালকে যদি আবার এই ধরনের একটা ঘটনা ঘটে, আপনারা তো অন্য অন্য সুযোগ করে দিতেছেন, বাংলাদেশের রাজনীতিতে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করার জন্য সুযোগ করে দিতেছেন। তো আমি আশা করবো এরকম যেন কোনো কিছু না ঘটে, বা যদি ঘটে তাহলে পরে তার জন্য আমি আসলেই শঙ্কিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।